বৌমা, কি ব্যাপার, তুমি এখনো রুম থেকে বেরোচ্ছ না কেন? আমি কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি। আরে বাবা, নতুন বৌমা তো এবার চলে আসবে, তুমি কি শুনতে পাচ্ছ? হ্যাঁ মা, এই তো আমার তো হয়েই গেছে। আসলে আমার ছোট জায়ের জন্য ভালোভাবে বরণ ডালাটা সাজিয়ে নিচ্ছি। যদি একটু কিছু গন্ডগোল হয়ে যায় তাহলে তো আবার আপনি আমাকে বকবেন, তার উপর আমাকে কথাও শুনতে হবে অনেক। একটুখানি অপেক্ষা করুন, আমি সবকিছু ঠিকঠাক করে দেখে নিয়ে যাচ্ছি। এখনো তোমার ঠিকঠাক করা হলো না সবকিছু? এবার মনে হয় এখনই কার্তিক ওর নতুন বউকে নিয়ে হাজির হলো বুঝি। তুমি সেই সকাল থেকে কি করছো বলো তো? এখনো তোমার সবকিছু রেডি হলো না কেন? এই তো হয়ে গেছে, আমি তো একটু ভালোভাবে দেখে নিচ্ছিলাম, আর কিছু নয়। দেখো বৌমা, তোমাকে আমি ভালোবাসি বলে তুমি একেবারে মাথায় উঠে বসেছো। এবার আমার ছোট বৌমা চলে আসছে, এবার থেকে আমি ওকেও বেশি ভালোবাসা দেব। তুমি তো আমার জন্য কিছুই নিয়ে আসোনি, কিন্তু শুনলাম আমার ছোট বৌমা নাকি আমার জন্য অনেক কিছুই গিফট নিয়ে আসছে। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে নন্দিনী চুপ করে যায়। সে সবকিছু রেডি করে রুমের বাইরে আসে এবং দরজার সামনে হাতে বরণডালা নিয়ে শাশুড়ি মায়ের সামনে দাঁড়িয়ে থাকে। নন্দিনী ছিল খুবই দরিদ্র পরিবারের মেয়ে, তাই সে শাশুড়ি মায়ের জন্য বিয়ের সময় কিছুই নিয়ে আসতে পারেনি। অন্যদিকে সুস্মিতা দেবীর ছোট বৌমা মোনালিসা অনেক ধনী পরিবারের মেয়ে ছিল, তাই আজকে নাকি মোনালিসা শাশুড়ি মায়ের জন্য অনেক কিছু গিফট নিয়ে আসছে। বেশ কিছুক্ষণ পরেই কার্তিক এবং মোনালিসা দরজার সামনে এসে হাজির হয়। তখনই নন্দিনী মোনালিসা আর কার্তিককে বরণ করতে শুরু করে। ধনী পরিবারের মেয়ে হওয়ার কারণে মোনালিসার অনেক অহংকার ছিল। উফ বাবারে বাবা, এখানে কি গরম হচ্ছে। মা, আপনি আমার জন্য এখানে একটা এসির ব্যবস্থা করেননি? আরে মেয়েটা আবার কে? বাড়ির কাজের লোক নাকি? আমাকে তো আপনি বরণ করতে পারতেন, এই কাজের লোকটাকে আপনি বরণ করতে দিলেন কেন? মোনালিসার অহংকারজনক কথা শুনে নন্দিনীর মন খারাপ হয়ে যায়। আর তখনই সুস্মিতা দেবী নন্দিনীর হাত থেকে বরণডালাটা নিয়ে নিজেই তার ছোট বৌমাকে বরণ করতে থাকে। তুমি ভুল ভাবছো বৌমা, আসলে এটা আমাদের বাড়ির কাজের লোক নয়, এটা তো আমার বাড়ির বড় বৌমা নন্দিনী, তোমার বড় যা। উফ, এখন তো আবার আপনি পরিচয় করানো শুরু করে দিয়েছেন দেখছি। আমার তো প্রচন্ড গরম লাগছে। আমার রুমটা কোন দিকে? কার্তিক, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? আমাকে রুমে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ বৌমা, তোমাকে আর বেশিক্ষণ এই গরমের মধ্যে দাঁড়াতে হবে না। তোমার জন্য একটা আলাদা রুম রেখে দিয়েছি, ওখানেই সবকিছু আছে। আমি জানি তুমি অনেক ধনী পরিবারের মেয়ে, তোমার রুমে এসি তো থাকবেই, তাই আমি তোমার রুমে এসি রেখে দিয়েছি। খোকা, বৌমাকে নিয়ে যা। মায়ের কথা মতো কার্তিক তার নতুন বউকে নিয়ে রুমে চলে যায়। সেই রুমটা দেখার পর মোনালিসা কার্তিককে বলে, কার্তিক, তোমার মা আমার জন্য এত ছোট রুম রেখেছে, আমি তো ভেবেছিলাম এটা অনেক বড় হবে আর এখানে সব রকমের সুযোগ সুবিধাই থাকবে।
কেন মোনালিসা, এখানে তুমি কি দেখতে পাচ্ছ না? সবকিছুই তো রয়েছে। আর তাছাড়া এটা আমাদের বাড়ির থেকে বড় রুম। তুমি যদি এটাকেও ছোট বলো তাহলে আর কিছু করার নেই। আমার মা যতটা পেরেছে ততটাই তোমাকে করে দিয়েছে।
এই বলে কার্তিক রুমের বাইরে চলে যায়। এদিকে মোনালিসা এত বড় রুম পেয়েও তবুও তার মন ভরে না, সে সবকিছুতেই খুঁত ধরতে থাকে।
এভাবে দেখতে দেখতে কিছুক্ষণ কাটে। অন্যদিকে যাই, এবার একটু রেস্ট করে নিই, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। আর রান্নাঘরের সব কাজ তো পড়েই ছিল। এই কাজের মেয়েটাও না একটা কাজও ঠিকঠাক করে করে যায় না, সব কাজ আমাকেই করতে হয়। আর মাও তো ওকে কিছু বলতে পারে না। এই বলে নন্দিনী তার ঘরের দিকেই যাচ্ছিল, কিন্তু তখনই তার শাশুড়ি মা তাকে ডাক দেয়। কি ব্যাপার, কোথায় যাচ্ছ তুমি? তোমাকে কি আলাদাভাবে বলতে হবে নাকি? আমার ছোট বৌমা রুমে একা বসে আছে, যাও ওর কিছু প্রয়োজন কিনা দেখে এসো। আর হ্যাঁ, ওর জন্য জুস নিয়ে যাও, অনেক দূর থেকে এসেছে তো, ওর হয়তো কিছু দরকার লাগতে পারে। আর সাথে কিছু খাবারও নিয়ে যাও। হ্যাঁ মা, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি। এইমাত্র আমি রান্নাঘর থেকে বের হলাম, আবার আমাকে নতুন বৌমার কাছে পাঠিয়ে দিচ্ছে। ঠিক আছে, এখন আমি কাজ করে নিই, তারপর কিছুদিন পর দুই যা মিলে সব কাজ করব, তখন আমার আর কোনো অসুবিধা হবে না। এই ভেবে নন্দিনী তার ছোট জায়ের ঘরে গিয়ে তার সঙ্গে কথা বলতে শুরু করে। নন্দিনী মোনালিসার সঙ্গে ভালো ব্যবহার করলেও মোনালিসা নন্দিনীর সঙ্গে একদমই ভালোভাবে কথাবার্তা বলে না। সে সবসময় অহংকারজনক কথা বলতে থাকে। নন্দিনী, তুমি কি একটু মাকে ডেকে নিয়ে আসবে? আসলে আমি মায়ের জন্য কিছু গিফট নিয়ে এসেছি, কিন্তু সেগুলো মাকে দিতেই ভুলে গেছি। এত গরম তো, আমি আবার এসি ছাড়া থাকতে পারি না। ঠিক আছে, আমি এক্ষুনি মাকে ডেকে নিয়ে আসছি। এই বলে নন্দিনী তার শাশুড়ি মাকে ডেকে নিয়ে আসে। মা, এই দেখুন, আমি আপনার জন্য এই সুন্দর শাড়িটা নিয়ে এসেছি। এই শাড়ির সঙ্গে ম্যাচিং করে জুতা, কানের দুল আর একটা সোনার হারও নিয়ে এসেছি। এই দেখুন, এখানে সব রাখা আছে। আপনার পছন্দ হয়েছে তো? হ্যাঁ বৌমা, তুমি আমার জন্য এত সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছো, এগুলো আবার পছন্দ হবে না তা হয় নাকি? দেখেছো বড় বৌমা, ছোট বৌমা আমার জন্য কত সুন্দর সুন্দর গিফট নিয়ে এসেছে, আর তুমি তো আমার জন্য কোনোদিনও কিছুই নিয়ে আসোনি। হ্যাঁ, আপনার বড় বৌমার কাছে টাকা থাকলে তবে তো নিয়ে আসবে। আর তাছাড়া আপনার বড় বৌমা তো আগেও ভিখারি ছিল, আর এখনো ভিখারি হয়েই আছে। ছোট জায়ের মুখে এমন কথা শুনে নন্দিনীর চোখে জল আসে, কিন্তু নন্দিনী তবুও কোনো কথা না বলে নিজের ঘরে চলে যায়। আমি তো ভেবেছিলাম আমার ছোট যা অনেক ভালো হবে, কিন্তু এ তো দেখছি ছোট বড় কিছুই মানামানি করছে না। আমি তো ওর থেকে কত বড়, তবুও আমার সঙ্গে এরকম ব্যবহার করছে। হয়তো নতুন বলে কিছু বুঝতে পারছে না। যাই হোক, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সামান্য কথা মাথায় নেওয়া একদম উচিত নয়। নন্দিনী এসব কথাই ভাবনা চিন্তা করতে করতে ঘুমিয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণ পরেই তার শাশুড়ি মা আবার তাকে ডাকতে আসে। কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে কেন? তুমি তো জানো ছোট বৌমা রুম থেকে বেরোতে পারবে না, এসি ছাড়াও থাকতে পারে না। কিন্তু মা, আমি কি বারবার ওর রুমে গিয়ে খাবার দিয়ে আসবো? খাবার খাওয়ার সময় তো একটু ওকে বাইরে বেরোতেই হবে, তাই না? তুমি আমার ছোট বৌমাকে নিয়ে এরকম বলতে পারো না। তোমাকে যেটা বলা হবে তুমি সেটাই শুনবে, আমি যেটা বলবো তোমাকে সেটাই করতে হবে। ছোট বৌমা অনেক ধনী পরিবারের মেয়ে, তুমি খুব ভালো করেই জানো। ও তোমার মতো গরিব পরিবারের মেয়ে নয়, তাই রুমের মধ্যে খাওয়াই ওর অভ্যাস। কিন্তু মা, এটা তো ওর শ্বশুর বাড়ি, ওকেও তো একটু ভাবা দরকার। এরকম ভাবে কতদিন চলবে? আজকে আমি খাবারটা দিয়ে আসছি।
এই বলে নন্দিনী রান্নাঘর থেকে খাবার নিয়ে মোনালিসাকে দিয়ে দেয়। রাত্রিবেলা সকলের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সুস্মিতা দেবী তার বড় বৌমাকে বলে, বৌমা, তুমি যেন এখনই এবার ঘুমাতে চলে যেও না, এখনই বাসনপত্রগুলো সব মেজে ধুয়ে রেখে দাও। কিন্তু থালা বাসন ধোয়া তো আমার কাজ নয়, আপনি তো বাড়িতে কাজের মেয়ে রেখেছেন বাড়ির কাজ করার জন্য, তাহলে এসব আবার আমাকে কেন করতে বলছেন? আমি করতে বলছি মানে তোমাকে করতে হবে। কাজের মেয়েটা যেটুকু কাজ করা ছিল ও সেটুকু করে চলে গেছে, কিন্তু বাকি যা কাজ পড়ে আছে এবার তোমাকেই করতে হবে। আর হ্যাঁ, এগুলো যদি তুমি ফেলে রেখে চলে যাও তাহলে কাল সকালবেলা কিন্তু তোমাকে এইসব কাজ করতে হবে। আপনার ছোট বৌমা যখন থেকে এসেছে তখন থেকে আপনি আমার সঙ্গে এরকম করছেন। এর আগে তো আপনি কখনো আমার সঙ্গে এরকম ব্যবহার করতেন না। আজকে তাহলে হঠাৎ করে কি হলো মা আপনার? আমার ছোট বৌমা অনেক ধনী পরিবারের মেয়ে, তাই ওকে আমার অনেক পছন্দ। তোমার মতো গরিব পরিবারের মেয়েকে তো আমি আর নিয়ে আসিনি। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে নন্দিনী কাঁদতে কাঁদতে বাসন মাজা শুরু করে দেয়। রান্নাঘরের কাজ মিটে গেলে সে নিজের ঘরে চলে যায়। আর সেদিন রাতে ঘুমাতে ঘুমাতে তার অনেক রাত হয়ে যায়। বাবারে বাবা, আজকে এই প্রথমবার এত কাজ করলাম। মা তো আমার সঙ্গে এরকম কখনোই ব্যবহার করতো না। নতুন বৌমা আসতে না আসতেই আমাকে তো বাড়ির কাজের লোক বানিয়ে দিয়েছে। যাই হোক, এখন আমি কিছু বলবো না। বাড়ির কাজের লোক আসলে আমি ওকে দিয়ে সব কাজ করিয়ে নেব, যাতে আমাকে কিছু করতে না হয়। এমনই ভাবনা চিন্তা করতে করতে নন্দিনী ঘুমিয়ে পড়ে। কিন্তু 2-3 ঘন্টা যেতে না যেতেই সকাল হয়ে যায়। অনেক রাত করে ঘুমানোর কারণে নন্দিনীর ঘুম ভাঙে না, আর প্রায় বেলা 10টা বেজে যায়। আর সুস্মিতা দেবী এমন সময় নন্দিনীর ঘরে এসে তাকে ডাকতে শুরু করে। তুমি এখনো ঘুমাচ্ছ? কটা বাজে? বাড়ির সব কাজ এখনো পড়ে আছে তো। ইমা, এখনো কাজ পড়ে আছে মানে? আজকে কি কাজের মেয়েটা আসেনি? কাজের মেয়েটা আসেনি নয়, আমি তো আজকে ওকে বারণ করে দিয়েছি, কারণ ওই মেয়েটা মাহিনা বাড়ানোর কথা বলছিল। আমার শুধু শুধু এত টাকা চলে যাচ্ছে। তাছাড়া বাড়িতে তো তুমি আছোই, তুমি না হয় সংসারের সমস্ত কাজ করে নেবে, তাহলে তো আমাদের ওই টাকাটা বেঁচে যাবে। এটা আপনি কি বলছেন? সংসারে তো অনেক কাজ, আর আপনি আমার জন্য এই কাজের মেয়েটাকে রেখেছিলেন। আজকে নতুন বৌমা আসতেই আপনি কাজের মেয়েটাকে তাড়িয়ে দিয়ে আমাকেই কাজের মেয়ে বানিয়ে দিলেন। হ্যাঁ, বানিয়ে দিয়েছি। এবার থেকে সব কাজ তোমাকেই করতে হবে। আর দ্বিতীয় কথা, আমার ছোট বৌমার রুমে গিয়ে তোমাকে খাবারটাও দিয়ে আসতে হবে, কারণ ও বাইরে বের হবে না, সবসময় এসির মধ্যেই থাকবে। এত বেলা হয়ে গেল, তাহলে কি আপনি আপনার ছোট বৌমাকে দিয়ে রান্নাটা করাবেন না? আজকে প্রথম রান্না করানোটা তো আপনাদের বাড়ির নিয়ম, আপনি তো আমাকে দিয়েও করিয়েছিলেন। তুমি কি পাগল হয়ে গেছো? ও এত ধনী পরিবারের, আমি অত ধনী পরিবারের মেয়েকে দিয়ে রান্না করাবো? তুমি ফালতু কথা বকো না তো, তাড়াতাড়ি ছোট বৌমার জন্য জলখাবারের ব্যবস্থা করো। এই বলে সুস্মিতা দেবী সেখান থেকে চলে যায়। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে নন্দিনী অনেক কষ্ট পায়, কিন্তু তবুও সে কিছু মনে না করেই সংসারের কাজ করতে থাকে। এভাবেই কিছুদিন কাটে। নন্দিনী এভাবেই সংসারের সমস্ত কাজ করে করে ক্লান্ত হয়ে পড়ে, কিন্তু তবুও সে কাউকে কিছু বুঝতে দেয় না।
এভাবেই দেখতে দেখতে কয়েক সপ্তাহ কাটে। একদিন নন্দিনী হঠাৎ করে খুবই অসুস্থ হয়ে পড়ে। মা, আমার ভীষণ শরীর খারাপ লাগছে, আমি কিছুদিনের জন্য মায়ের বাড়িতে যেতে চাই, দয়া করে আমাকে যেতে দিন, কিছুদিন পর আমি আবার ফিরে আসব। ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি ফিরে এসো, দেখতেই তো পাচ্ছ বাড়িতে অনেক কাজ আছে। তুমি যে কদিন থাকবে না সে কদিন না হলে আমি ম্যানেজ করে নেব, কিন্তু ছোট বৌমা তো কিছুই করবে না। এই শুনে নন্দিনী ব্যাগপত্র গুছিয়ে নিয়ে মায়ের বাড়িতে চলে যায়। নন্দিনী যাওয়ার পরের দিন থেকেই সুস্মিতা দেবীকে বাড়ির সব কাজ করতে হয়, এমনকি তার ছোট বৌমার ঘরে গিয়ে খাবারও দিয়ে আসতে হয়। এসব কিছু করতে করতে কিছুদিনের মধ্যেই সুস্মিতা দেবী ভীষণ ক্লান্ত হয়ে পড়ে। তাই সে একদিন তার ছোট বৌমাকে বলে, বৌমা, আমার শরীরটা আজকে ভীষণ খারাপ লাগছে, দয়া করে তুমি আজকে সংসারের কাজকর্মগুলো একটু করো না। বড় বৌমা তো চলে গেছে, ওরও তো শরীর খারাপ, এবার তো তোমাকে একটু কাজ করতেই হবে। আপনি এসব কি বলছেন? আমি আমার নিজের বাড়িতে কখনোই কোনো কাজ করতাম না, আর এখানে এসে আমি কাজ করব? এটা তো আমি কখনোই পারবো না। আমি বাড়ির কাজ টাজ করতে পারবো না, সব কাজ আপনাকেই করতে হবে। ছোট বৌমা মোনালিসার মুখে এমন কথা শুনে সুস্মিতা দেবী তার ভুল বুঝতে পারে। তখনই সে তার বড় বৌমাকে ফোন করে এবং তাকে বাড়িতে ফিরে আসার কথা বলে। নন্দিনী তার শাশুড়ি মায়ের অসুস্থতার খবর পেয়ে সেদিনই বাড়িতে ফিরে আসে। সুস্মিতা দেবী তৎক্ষণাৎ তার বড় বৌমার কাছে ক্ষমা চায়। সেদিনই সুস্মিতা দেবী এবং নন্দিনী দুজনে মিলে মোনালিসাকে সংসারের কাজকর্ম করার জন্য জোর দিতে থাকে। কয়েকদিনের মধ্যে নন্দিনীও বাধ্য হয়ে বাড়ির কাজকর্ম করা শুরু করে। এভাবেই তাদের বাড়ির কাজ অনেক কমে যায় আর তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।